মেয়েকে নিয়ে চলে এসেছি খেলার মাঠে। কিছুদিন ধরে প্র্যাকটিস হচ্ছিল, আজকে ওদের ফাইনাল খেলা হবে এবং সে খুব এক্সাইটেড মেয়ে, আর আমারও খুব ভালো লাগছে, কারণ ছোট ছোট বাচ্চা ওদেরকে দেখে মনে হচ্ছে যেন নিজের সেই ছোটোবেলায় ফিরে গিয়েছি। এই যে কিছু লাল পরি কি সুন্দর ডান্স করছিল, দেখে খুবই ভালো লাগছে। তো এই তো রাজুয়ার খেলা শুরু হয়ে গিয়েছে।
Group B, bag arranging nursery, first position Aryan, second first position Aryan, second position Abrar Ayan, third position Yash.
এখন নেক্সট খেলা শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন রাজুয়া দুটো খেলাতেই একটাতে ফার্স্ট পজিশন এবং একটাতে থার্ড পজিশনে গিয়েছে, তো ও খুব হ্যাপি। আর এখন হবে যেমন খুশি তেমন সাজো। বাচ্চাগুলোকে যে কি সুন্দর লাগছিল সবগুলো দেখে মনে হচ্ছে যে কোচলিয়ে আদর করে দিই। তো এই রাজুয়া গায়ের বধূ সেজেছে, ওর নাকে ওর খালামুনি ছোট্ট একটা নথ নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ওইটাতেও থার্ড হয়েছে। তো নথটা দেখে অন্য বাচ্চারা অবাক হচ্ছিল আর খুব নাড়াচাড়া করছিল। তো দেখতে পাচ্ছেন রাজুয়া তিনটা মেডেল। একটাতে ফার্স্ট পজিশন আর দুটোতে থার্ড হয়েছে। তো খুবই আনন্দ লাগছে, কারণ আমি যেটা কখনো করতে পারিনি আমার মেয়ে সেটা করেছে, সেটাই একটা মায়ের জন্য খুবই আনন্দের বিষয়। আমি কখনো কোনো খেলায় ফার্স্ট হতে পারিনি।
রাজু কি পেয়েছে? ফার্স্ট এন্ড একটাতে থার্ড। ওকে।
এটা আমার অনেক পছন্দ।
এখন আসছে প্যারেন্টসদের পালা, আগে বাবাদের পরে মায়েদের। তো দেখা যাচ্ছে ওর বাবাকে আমি পাঠিয়েছি, ওর বাবা যাবে না, তারপর পাঠিয়েছি, কিন্তু সে ফোর্থ নাম্বারে গিয়ে বেলুনটা ছেড়ে দিয়েছিল, খুবই ব্যাড লাক। আর মায়েদের জন্য খেলা ছিল চেয়ার রেসিং। আমি স্কুলে কখনো খেলা দেই নাই, কিন্তু আমি মেয়ের স্কুলে গিয়েছি, খুবই ভালো লাগছে। যদিও কিছুই হতে পারেনি, তারপর আনন্দ তো পেয়েছি, তাই না? ভালো থাকবেন সবাই।